এতদিন তো দেখছো সূর্যের তাপে ডিম বাজছে, মাছ বাজছে, আজকে আমি চাল বাজবো, আমি চাল লই আইছি। আমি এটার মধ্যে দিছি একটু লবণ আর একটু দিছি পানি, ঠিক আছে? তাই দেখেন কতটুকু আমি পারি কিনা এটা দেখেন আপনারা, তা আমার সাথেই দেখেন, ঠিক আছে? আমি দিতাছি না, ঠিক আছে? আমি বারে বারে যে যে গরম দিয়েছিলাম জুতা পাও দিয়েছি কিন্তু, ঠিক আছে? তাই আমার দেখেন আমি এটা সম্ভব কিনা দেখেন এনারা, ঠিক আছে? এতদিন ডিম বাজছে, বারে বারে তখন শরীর ঘামে হানি পড়তেছে। তা আমি চালটি দিতাছি, দেখেন এনারা, আমি ব্যক্তি চাল দিয়ে দিতেছি। আসলে কি হইব কিনা আপনারা দেখেন, সাথেই দেখেন। আমি লাড়া দিয়েছি, হালকা করে লাড়া দিতেছি, হালকা করে লাড়া দিতেছি। এই দেখেন লাল হয়ে যেতেছে কিন্তু, বিশাল গরম, একটা বিশাল গরম, ঠিক আছে? এই যে দেখেন, এই আমি লাড়া দিতেছি হালকা করিয়া, মানে আনের আমার সাথেই দেখেন। এই দেখেন আমি একটু লাড়া দিয়েছি চালগুলা, চালগুলা কিন্তু হালকা লাল ধরে আছে, ঠিক আছে? আমি এটি যদি ভাজা হয় তাহলে তাহলে কামু আর কি। এই যে এই দেখেন, এতদিন খালি অনলাইনে ঢুকতে দেখছি খালি ডিম বাজছে আর মাছ বাজছে। আজকে আমি চাল বাজ চাল লই আইছি, টিনার চাল বইয়া চাল বাজতেছি, ঠিক আছে? এই যে এই যে দেখেন, এই যে লাল হয়েছে আমি হালকা করিয়া, এই যে চাল কিন্তু আমার লাল হয়েছে, হুড়তাছে, হুড়তাছে কিন্তু, হাই যে হাই যে হুড়তাছে, এই যে হুড়তাছে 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 কিন্তু। এই যে এই যে এই যে এই যে ক্যামেরাটা সুন্দর করে ধরো, সুন্দর করে ধরো। এই যে এই যে এই যে তা ভিডিওটা কি কাট করতেছি কিনা এটা তো দেখতে আছেন, এটা সম্ভব কিনা এটা তো আপনারা কমেন্টে করবেন, ঠিক আছে? এই যে আমরা কিন্তু ভিডিও ক্যামেরাটা একটু লড়াই যাচ্ছি না কিন্তু। এই যে এই যে হালকা কিন্তু লাল হয়ে গেছে, হালকা, এই যে হালকা লাল হয়ে গেছে, মানে কি কইতে আমি এত গরম, হালকা লাল হয়ে গেছে। এই যে লাল হয়ে গেছে কিন্তু, কি কইতাম বিশাল গরম আজকে, মানে চার পাঁচ দিন থেকে আজকে একটু একটু বেশি উঠছে। এই যে চাল কিন্তু আমার এই যে লাল হয়ে গেছে হালকা, এই যে হুড়তাছে কিন্তু, এই যে হুড়তাছে, এই হুড়তাছে, এই যে হুড়তাছে, এই যে হুড়তাছে, হাই এই যে হুড়তাছে কিন্তু, এই যে হালকা কিন্তু বাজা হয়ে যাইতাছে। এই যে এই যে এই যে আমি কিন্তু এটি এই যে আমি চাল লাল যাচ্ছি কিন্তু ঠিক মতো, মানে যাবা হুড়িয়া না যা আর কি। এই যে খাইতে দেখেন আমার চাল ভাজা কিন্তু হয়েছে, আমি দুইটা খাইয়া দেখাই। সুন্দর হয়েছে কিন্তু, সুন্দর হয়েছে। একটা খাই দেখেন হয়ে যায়, দেখেন ধোয়া উঠতেছে কিন্তু। দেখেন আমার চাল ভাজা গরম হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখেন, আমি কিন্তু আতলই, এই যে এই যে দেখেন, এই দেখেন, মানে দেখেন আপনারা দেখেন চাল ভাজা আমার হয়েছে কিনা দেখেন। এই যে হুরিয়ে যাচ্ছে কিন্তু, এখন হুরিয়ে যাচ্ছে। এখন আমি আলগু এলাম, আলগু এলাম। বারে বারে এত আমার শরীর গামে কি হয়েছে। এই যে ফুটতাছে আছে, দেখছেন ফুটতাছে আছে। এই যে এই যে আমি দুটা এই বাড়িতে ঠান্ডা হয়েছে, সুন্দর হয়েছে। এনে এখানে কোন সম্ভব না, সম্ভব না, দেখ।